তো দেখো এখানে রাত্রি থেকে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো ছোলার জলটাও খাওয়া যেত, ছোলার জলটা খেয়েছে। তো এতগুলো পাবলিকের মধ্যে একজন ছোলার জল খেয়েছে, আর ছোলাটা জনি, গপু, তো আমরা সবাই মিলেই খাবো। তো ছোলা হাতে করে এক মুঠো করে নিয়ে নিয়ে সবাই খেয়ে নিয়েছিল। তো চলো ভিডিওটা দেখতে থাকো। গুড মর্নিং, হ্যালো আমার প্যারি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালোই আছো, ভালো থেকো, এটাই কামনা করি। তো দেখো দোকানদানি সব কিছু খুলেই গেছে। আজকে একদম ছোট্ট করে ভিডিও দেবো। ভিডিওটা জানি না কেন এমন ধরনের হয়ে গেল, বুঝতেই পারলাম না, কিন্তু ভিডিওটা দেখো আর আশা করছি ভালো লাগে, ভালো লাগাতে ভিডিও, ঠিক আছে? তো বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুন পুরনো সব বন্ধু অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আমার দিনটা শুরু করেছি। কিন্তু ভিডিওটা একদমই ছোট, কী কী কারণে ছোট, তো ভিডিওটা দেখতে থাকো, একদমই কেউ স্কিপ করো না। ছোটো ভিডিও যদি স্কিপ করো তাহলে আর তোমাদেরকে কিছু বলারই নেই। তো চলো সকাল সকাল টিফিনে কী খাওয়া হচ্ছে, ছোলা আলু ভাজা আর ওখানে হচ্ছে পরোটা আর চা। তো এটা এটা তো খেয়েইছিলাম, কিন্তু অল্প মানে অল্প কিছু তৈরি হয়েছিল, তো সেই জন্য। তো দেখো আবার আমার ছেলে বললো কি না আমি চাউমিন পাস্তা খাবো। তো যাক চলো চাউমিন পাস্তা স্কুলের টিফিনের জন্য বানিয়েছিলাম, তো সেইটাকে ও একটু খেলো, একটু পরোটা খেলো, একটু একে খেলো, একটু সামান্য সামান্য করে। তো তারপরও টিফিনে এটাই প্যাক করে দিয়েছিলাম। তো যাক চলো ছেলেরা স্কুলে বেরিয়ে গেল, তো আমি এখানে কাজকর্ম আমার তো কাঁচা ধোয়া সব কিছু হয়ে গেছে, তো এবার শুকোতে দিয়ে দিই। পুরোনো বন্ধুরা তো পাশে আছোই জানি, পাশে থাকবে। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ পাশে থেকো, আর ভিডিওগুলো একটু সাপোর্ট করো, ভিডিওগুলো দেখে একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের অনেকই দরকার। তো অনেকে লাইক করছো তো কমেন্ট করছো না, কমেন্ট করছো তো লাইক করছো না, আর তোমরা যদি না কমেন্ট করো তোমাদের পরিবারে গিয়ে দেখে আসবো কীভাবে তোমাদের ভিডিও বলো। তো জানি না ভিডিওগুলো তোমাদের চোখে কেমন লাগছে, কিছুই বুঝতে পারছি না। এখানে দেখো জামা কাপড় চোপড় ধোয়াধুয়ি করে দিয়েছি। তো এইসবগুলো পুজোতে বেরিয়েছিল সাদা সাদা শাড়ি, তো সেই জন্য এগুলো আলাদা করে স্পেশাল করে মানে ধুতে হয়, তো সবার সঙ্গে ধুলে তো আর হবে না, তো সেই জন্য আলাদাভাবে এগুলো ধুয়ে দিয়েছি। তো তারপরে যেমন ডেলি কাপড় চোপড় থাকে তো সেইগুলো এখন রয়েছে, তো সেগুলো পরে কাচা ধোয়া করবো। তো এখন চলো নিচে যাওয়া যাক, নিচে গিয়ে জামা কাপড় চোপড় মানে মেলানো, রুম মেলানো কী সব আছে। মনে হয় ভিডিওটা একদমই ছোট্ট করেই দেওয়া হচ্ছে, তো নিজে বুঝতে পারলাম না কেন এমন জিনিসটা হয়ে গেল, কিছু বুঝতে পারলাম না। এখানে দেখো এই যে নিচে উপরে বোন থাকতে উপরে আর নিচে উপরে বোন নিচে বোন থাকতো, তো নিচে দুটো বোন থাকতো, দুজনের ছোট্ট পুচকু বাচ্চা ছিল, তো তারই মধ্যে একটা বোন। তো এই দেখো দেশের বাড়ি থেকে এগুলো পাঠিয়েছে। তো দেখো কী কী পাঠিয়েছে ওদের, না কি বলবো, এখানে আনন্দ ফুর্তি করে সন্তুষ্ট মিলল না, আবার দেশে গিয়েও এই অল্প দিন গেল। তারপরে দেখো ওখানে কিছু মাছ রয়েছে, তো শঙ্কর মাছ, চিংড়ি মাছ, আরও কিছু মাছ রয়েছে। আপাতত প্যাকেটটা আমি খুললাম না, তো পরে তোমাদের সঙ্গে রান্না বান্না শেয়ার করবো। চানাচুর, তারপর হচ্ছে ছোলা, ম্যাগি, আর যে কদবেল না কি বলে এটাকে, আর পেঁপে, আর হচ্ছে লাউ শাক। মোটামুটি যেমন পেরেছে। এখানে তো আর একজন করে থাকে না, অনেক পাবলিক থাকে, সব যে যার নিজের বাড়ির অনেক সদস্য থাকে, তো তাদেরকেও তো দিতে হয়। তো তারই নিজের হাজবেন্ড, তো দেওর, তো এই পাড়া প্রতিবেশী এইসব আপনজনেরা মিলে থাকে, তো সবার জন্যই পাঠিয়েছিল। তো সেই জন্য যাক ছাড়ো। ওখানে দেখো এখানে দেখো ডাইরেক্ট সন্ধে হয়ে গেল। তো কীভাবে সন্ধেটা হয়ে গেল আমি কিছুই বুঝতে পারলাম না, ভিডিওটার মধ্যে কী গড়বড় হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না। ওখানে দেখো খেতে চাইলাম কিন্তু খেতেও পেলাম না।
কারণটা কি বলতো, ওই যে ওখানে ঘুপচুপওয়ালা দেখছো না, তো ছেলেকে বললাম বাবু তুই ঘুপচুপ নিয়ে আয়। তো তারপরে দেখলাম যে আমি যার কাছে ঘুপচুপ খাই তো সেই আঙ্কুলটা নয়। আর এখানে ও হচ্ছে ওই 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 ভাইটা না সেভাবে ও ঠিকঠাক করে ফুচকাগুলো তৈরি করে না, দেয় না, ভালো লাগে না, সেই জন্য তো ও নিচের থেকেই বললো যে মামি ভালো মানে সে আঙ্কুলটা নয়, তো কী করবো। তাই বললাম চলে আয়, তো আর খাবো না, ভালো লাগে না আমাকে। যা মানে সকলের হাতে না ফুচকা খেতে একদম সত্যিই ভালো লাগে না। আমি ফুচকা এমনিতেই কম খাই, তো খাই তো খাই, তো এক একটা দাদা ভাইয়ের কাছেই খাই, সেই দাদা ভাইয়ের কাছে ফুচকা সত্যি খেতে খুব ভালো লাগে। আর ওই যে ওখানে দেখতে পাচ্ছ ইউটিউবার দাদারা সব ঘোরাঘুরি করছে, তো সেই জন্য তো একটু দেখতে ওই যে দেখতে পাচ্ছ সবাই চিনতে পারছো কিনা জানি না। তো এখানে ইউটিউবার দাদা এখানে মানে কী বলবো আশেপাশে ঘর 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 ইউটিউবার আছে। তো যাক সবাইকেই দেখতে পাই, তো অতটাও কারোর সঙ্গে কথাবার্তা বলি না, দূর থেকে দেখতে পাই, ভিডিও টিডিও করে, তো রোডের মধ্যে ড্যান্সও করে, সব দেখা যায়। এখানে দেখো ডাইরেক্ট একদম ওটা সন্ধে ছিল, তো এখানে দেখো ছেলে আবার ম্যাগি বানিয়ে স্কুল থেকে আসলো, ভাত খায় না, ছেলেটা একদম ভাত খেতে পছন্দ করে না, হয় রুটি না হলে এইসব ম্যাগি ট্যাগি এইসব। তো পরোটাও খেতে চায় না অতটাও, তেলের জিনিস খেতে পছন্দ করে কিন্তু পরোটা না, ওকে রুটি খেতে ভালো লাগে। তো স্কুল থেকে আসার পরে কিছুতেই কোনো মতেই ভাত খেলো না, বললাম সারাদিন পেটে ভাত পড়বে না, সেই সকাল সকাল পরোটা ওইসব খেয়ে গেলি, তো এখন ভাত খানা দুটো না, বিকেল বিকেল হচ্ছে সাড়ে তিনটে চারটার সময় বাড়িতে আসে, কিছুতেই ভাত খেলো না, তো ম্যাগি বানিয়েছিলো, তো সন্ধ্যে টন্ধে দেওয়ার পরে ম্যাগিটাই খেলো। তো টিফিনে চাউমিন পাস্তা দিয়ে দিলাম, ওইটা খেয়েছিলো। সারাটা দিনে চাউমিন পাস্তা ম্যাগি এসব নিয়ে ও দিনটা কাটলো, জানি না ভাত কখন খাবে, আর সারাদিন ভাত ওর পেটে পড়লোই না। তো দেখো এই যে রাত্রিতে আবার রুটি পরোটা ওইসবই হবে। তো ওই রাত্রিতে এক মুঠো ঠান্ডা ভাতই গরম করে দিয়েছিলাম, খেয়েছিল। আর এখানে দেখো ওই যে টেবিলের ড্রয়ারটা ড্রয়ারটা মানে আপ ডাউন খাচ্ছিলো, না খুলতে পারছে না খুলতে পারছে, আর কাছে পড়ে যেত, তো সেই জন্য ও খুলে আবার দাদাগিরি করছে। দাদাগিরি না, এইসব কাজগুলো ঠিকঠাকভাবে করতে পারে, তো যাই হোক ওগুলো ভালো লাগে, করেও ফেলে। তো যেই কাজটা ঠিক মানে কেমন কেমন লাগে না, ও ঠিক সেগুলোকে ম্যানেজ করে কীভাবে করেও ফেলে। যাই হোক চলো এখানে রাত্রে ডিনারের মেনু কী কী করলাম, আলু ভাজা, ওখানে হচ্ছে ধনে পাতার চাটনি, ধনে পাতার চাটনি, আর এখানে হচ্ছে এমনি পরোটা আর ফুলকপির পরোটা এইভাবেই করা হয়েছিল। ফুলকপি অল্প কিছু ছিল, তো ছেলের খাওয়ার শখ হলো, তো বললো মা ফুলকপি দিয়ে একটু পরোটা করো না, ধনে পাতা টাতা সবই রয়েছে। তো ওই অল্প কিছু ফুলকপি পরোটা, অল্প কিছু এমনি সাদা পরোটা, তো এইভাবে মিলিয়ে মিশে রাত্রে ডিনার মেনুটা তৈরি করে ফেললাম। তো চলো ভিডিওটা মানে কীভাবে কি করলাম কিছু বুঝতে পারলাম না, যাক ছোটো করে ভিডিওটা দিলাম। আর আশা করছি তোমাদের ভালো লাগলো, আর ভালো যদি খুবই লেগে থাকে একটা করে শেয়ারও করে দিও। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে বলবে, ঠিক আছে? আর চলো পাশে থেকো। তো আমি কীভাবে ফুলকপির পরোটা করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো ভেবেছিলাম, কিন্তু যে মানে কিছু ভাবা হয় কিছু উল্টো হয়ে যায়। মানে আমি বললাম না, আমার ভাবা অনুযায়ী কোনো দিন আমার প্ল্যান সাকসেস হয় না, যেটা প্ল্যান না করে থাকি সেটা আমার সুন্দরভাবে সাকসেস হয়ে যায়। যাক চলো এইভাবেই জিন্দিগিটা কাটিয়ে নিচ্ছি, কিছু করার নেই। তো রাত্রে ওয়েদারটা একটু দেখিয়ে দিই। আর এখানে রুটি রুটি বানানো আমার কমপ্লিট, তো একটু ওয়েদারটা দেখে নাও। এতক্ষণ এতটা সময় যারা ভিডিওটা আমার ধৈর্য ধরে দেখলো তাদেরকে অনেক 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 ভালোবাসা, অনেক ভালোবাসা। সবাই পাশে থেকো, সাথে থেকো, নিজের নিজের পরিবার দিক পরিবারকে আনন্দ ফুর্তিতে থেকো, আর আমাদেরকে আমাকে একটু সাপোর্ট করো, আমারও সাপোর্ট তোমরা পাবে।